আমরা গতকাল যে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে, এক আলোচনা করছি যে আমরা পরীক্ষায় কোন কোন চ্যাপ্টার দিব, তার কিছু চ্যাপ্টার দাগাই দিছি, আর যে চ্যাপ্টারগুলো বাদ রয়েছে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। তার একটা চ্যাপ্টার বাদ ছিল, সেটা হলো সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়টা, ওটা বোঝাতে বাকি ছিল, ওইটা নিয়ে আলোচনা গতকালও করেছি, আজকে দেখি কতটুকু যাওয়া যায়। তো এই বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার বিকাশ, এটা হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। এখানে বাংলাদেশের সমাজবিজ্ঞানের যিনি জনক তিনি হলেন কি নাম?
এ কে নাজমুল করিম।
ডক্টর এ.কে নাজমুল করিম। তো এই ডক্টর এ.কে নাজমুল করিম সম্পর্কে একটু জেনে নেই। সেটা হলো, এ.কে নাজমুল করিম জন্মগ্রহণ করেন হচ্ছে 1922 সালে। 1922 সালে জন্মগ্রহণ করেন এবং মারা যান হচ্ছে 1982 সালে। তো তিনি 1944 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এমএ, রাষ্ট্রবিজ্ঞানে বিএ 46 সালে এমএ ডিগ্রি লাভ করেন। 1953 সালে যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সরকার এবং সমাজবিজ্ঞান বিষয়ে এমএ ডিগ্রি লাভ করেন। 1964 সালে লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেন, মানে ডক্টরেট ডিগ্রি। আচ্ছা, তিনি এর আগে 50 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে শিক্ষক হিসেবে যোগ দেন। 1957 সালে সমাজবিজ্ঞান বিভাগ চালু হলে তিনি এই বিভাগে যোগ দেন। তাহলে এখানে ডক্টর এ.কে নাজমুল করিম সম্পর্কে কিছু তথ্য উঠে এসেছে। তো যে তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে 1922 সালে আর মৃত্যুবরণ করেন কত সালে?
1980 80 সালে।
হ্যাঁ, 82 সালে। 82 সালে। এখন উনি ছিলেন কিন্তু আসলে অনার্স ডিগ্রি লাভ করেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে, রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেন, কিন্তু এমএ ডিগ্রি লাভ করেন হচ্ছে এক রাষ্ট্রবিজ্ঞানেও লাভ করেন, আবার সমাজবিজ্ঞানে এমএ ডিগ্রি লাভ করেন। তো প্রথম অবস্থায় উনি কিন্তু ছিলেন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক।
প্রথম অবস্থায় রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক ছিল। পরবর্তীতে 1957 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগটা চালু হয়, তখন তিনি এই সমাজবিজ্ঞান বিভাগে শিক্ষক হিসাবে যোগদান করেন। এটা হচ্ছে তার মোটামুটি পরিচিতি। এবং এই একে নাজমুল করিমই হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান প্রতিষ্ঠার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো 1958 সালে সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান হন, 57 সালে যোগদান করেন। কিন্তু বলেছিলাম না, প্রথমে অধ্যক্ষ নির্বাচিত করে কাকে? Pierre Besaigne. Doctor Pierre Besaigne হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাজবিজ্ঞান বিভাগের অধ্যক্ষ, একজন বিদেশি ফরাসি। পরবর্তীতে 58 সালে হচ্ছে কি এই ডক্টর এ কে নাজমুল করিমের উপরে দায়িত্ব দেওয়া হয়, তিনি এই এর চেয়ারম্যান নির্বাচিত হন। তারপরে 82 সালে অবসর গ্রহণ করেন, আবার ওই 82 সালে তিনি মারা যান। আচ্ছা, ডক্টর এ কে নাজমুল করিমের প্রথম এবং বিখ্যাত বই হচ্ছে Changing Society in India, Pakistan and Bangladesh. Changing Society মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের যে সামাজিক পরিবর্তন সেই সম্পর্কে বই আছে তার। ওই বইটার নাম হলো এটা যে Changing Society in India, Pakistan and Bangladesh, এইটা। আর তার সবথেকে উল্লেখযোগ্য বই আছে সেটা হলো the dynamics of Bangladesh society একটা, আর সমাজবিজ্ঞান সমীক্ষণ, যেটা এই সমাজবিজ্ঞান সমীক্ষণটা সবসময় আসে পরীক্ষায়। তো বাংলাদেশে আরও কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী সমাজবিজ্ঞানী রয়েছেন যারা এই প্রথম অবস্থাতেই সমাজবিজ্ঞান অর্থাৎ বাংলাদেশের সমাজবিজ্ঞান প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এই ডক্টর নাজমুল করিমের পাশাপাশি। তার মধ্যে একজন হচ্ছেন কি এই যে রঙ্গলাল সেন, তারপরে কামরুল হাসান চৌধুরী, অনুপম সেন, তারপরে আব্দুল কাদির ভুইয়া, এই যে কালকে বলছিলাম না যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল, এই যে আব্দুল কাদির ভুইয়া, ইনি ছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি। তো তারপরে বলা যায় যে আমাদের সরাসরি স্যার বলা যায়। তারপরে আফসার উদ্দিন, অনুপম সেন, হাসানুজ্জামান চৌধুরী, তারপরে অধ্যাপক ডক্টর AF Imam Ali, Mustafizur Rahman, এই সমস্ত সমাজবিজ্ঞানী হচ্ছে এই সমাজবিজ্ঞান প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখান থেকে অন্তত 5টা নাম আমি মুখস্থ করব। তার মধ্যে একটা নাম doctor A K Nazmul Karim, doctor Rangalal Sen, তারপরে হচ্ছে কি অনুপম সেন, এগুলো হচ্ছে প্রধান প্রধান। তারপরে তোমার এই যে AF Imam Ali, ওনার ভূমিকাও অনেক বেশি।
তারপর কামরুল হাসান চৌধুরী। এই যে কয়েকজনের নাম তোমরা একটু মুখস্থ করবা। হাসানুজ্জামান চৌধুরী আছে তো বেশ কয়েকজনের, তার মধ্যে থেকে কয়েকজন পাঁচটা নাম। ও আরেকটা নাম রয়েছে, সেটা হলো অধ্যাপক হাবিবুর রহমান। তিনি ছিলেন এই হাবিবুর রহমান, ও না, এরকম একটা বইয়ের লেখক আর কি। আগে ইন্টারমিডিয়েটে তার বইটাই পড়ানো হতো, কিন্তু সৃজনশীল আসার পরে তার বইটা বাদ দিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি নাজমুল করিম। তাহলে নাজমুল করিমকে কেন সমাজবিজ্ঞানের জনক বলা হচ্ছে? নাজমুল করিমকে সমাজবিজ্ঞানের জনক বলা হচ্ছে এই কারণে যে তিনিই হচ্ছে একেবারে মানে সেই বাংলাদেশে সমাজবিজ্ঞান পাঠ করার জন্য বা এটার উপরে গবেষণা করার জন্য পরিবেশ রয়েছে কিনা, সেই গবেষণার কাল থেকে শুরু করে সমাজবিজ্ঞান প্রতিষ্ঠা করা পর্যন্ত তার অনেক ভূমিকা রয়েছে। সেই কারণেই, এবং তিনিই হচ্ছে প্রথম ভূমিকা রাখেন বাংলাদেশের মধ্যে, বিধায় তাকে বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক বলা হয়। এটা গেল। এবার হচ্ছে বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চা, এগুলো একটু গল্পের মতো, এই জন্য পড়ছি। যে বাংলাদেশে সমাজবিজ্ঞান চর্চার ইতিহাস খুব দীর্ঘদিনের নয়, 57 সালে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, অর্থাৎ খুব বেশি দিনের কিন্তু নয়। আচ্ছা, তো 1917 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পাঠ শুরু হয়।
কত
ইম্পর্টেন্ট কোশ্চেন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান পড়া কত সালে চালু হয়? 1917 সালে। ভেরি ইম্পর্টেন্ট এই সমস্ত কোশ্চেন। আচ্ছা, তাহলে 1917 সালে হচ্ছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান শুরু হয়, ঠিক আছে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কত সালে?
1957 না 1900।
1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়ে তারপরে হচ্ছে 1955 সালে হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান আসে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে 1900 কত সালে?
21।
1921 সালে তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, 57 সালে সমাজবিজ্ঞান চালু হয়।
57 সালে।
এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কিন্তু এর পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 20 শতকের মাঝামাঝি সময়ে দর্শন এবং 40-এর শতকের শুরুতে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধীনে স্নাতক সম্মান পর্যায়ে সমাজবিজ্ঞানের একটি কোর্স চালু হয়। মানে অনার্স যখন পড়া হয়, অনার্স পড়তে গেলে কয়েকটা সাবজেক্ট পড়া লাগে। শুধু কিন্তু অনার্স মনে করো যে আমি সমাজবিজ্ঞানে অনার্স নিলাম, শুধু যে সমাজবিজ্ঞান পড়তে হয় তা না, ওর পাশাপাশি আরও কিছু সাবজেক্ট পড়তে হয়। যেমন সমাজবিজ্ঞানের পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞান পড়তে হয়, ইতিহাস পড়তে হয়, অর্থনীতি পড়তে হয় কখনো কখনো, কখনো কখনো, সব ক্ষেত্রে না, বাছাই করার সুযোগ থাকে, মানে যার যেটা পছন্দ হয়। তারপরে ইংরেজিতে বাধ্যতামূলক, তারপরে এরকম আরও কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো পার্শ্ববর্তী সাবজেক্ট হিসেবে পড়তে হয়। তো প্রথম অবস্থায় কিন্তু সমাজবিজ্ঞান ছিল এরকম পার্শ্ববর্তী সাবজেক্ট, মূল সাবজেক্ট ছিল না। মানে মূল সাবজেক্ট হিসাবে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1947 সালে, সরি 57 সালে। যাই হোক, সমাজবিজ্ঞানকে পৃথক বিভাগ হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনেক ব্যক্তির সম্মিলিত প্রয়াস লক্ষ্য করা যায়। বাংলাদেশে সমাজবিজ্ঞান চর্চার পথকে সুগম করতে ইউনেস্কো ইম্পর্টেন্ট, কোন সংস্থা গবেষণা চালায় যে বাংলাদেশে সমাজবিজ্ঞান পড়া যাবে কিনা? ইউনেস্কো, পরীক্ষায় আসে। আচ্ছা, তখন কি ফরাসি সামাজিক নৃবিজ্ঞানী ওই যে সেই লেভি স্ট্রস এর অবদানের কথা অনস্বীকার্য। বিগত শতাব্দীর 50-এর শতকে প্রখ্যাত ফরাসি সামাজিক নৃবিজ্ঞানী ক্লড লেভি স্ট্রস এর নেতৃত্বে ইউনেস্কো বিশেষজ্ঞ মিশন সমাজবিজ্ঞান পাঠের প্রাতিষ্ঠানিক ভিত্তি স্থাপনের জন্য ঢাকায় আসে। ওই যে বললাম যে প্রথমে ইউনেস্কো নামক যে সংস্থা, ওই সংস্থা এই লেভি স্ট্রসের নেতৃত্বে একটা প্রতিনিধি দল প্রেরণ করে এবং এরা চিটাগং এলাকায় ভ্রমণ করে। এই চিটাগং এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখে ওরা মানে পাগল হয়ে যায় যে এত অপূর্ব জায়গা এবং এখানে সমাজবিজ্ঞান মানে গবেষণা করাটা খুব সহজ হবে। তো সেই জন্যই কিন্তু তিনি ঢাকায় আসেন। তারা বাংলাদেশের সমাজবিজ্ঞান এবং নৃবিজ্ঞান পঠন পাঠনের সম্ভাব্যতা যাচাইয়ের উদ্দেশ্যে চট্টগ্রামে পরিদর্শন করে, পার্বত্য চট্টগ্রাম পরিদর্শন করে এবং অধ্যাপক লেভি স্ট্রস সেখানকার বিভিন্ন উপজাতির অধিকৃত আদিম স্বতন্ত্র জীবনধারা দেখে বিস্মিত হয়ে বাংলাদেশকে সমাজবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানীদের স্বর্গস্বরূপ হিসাবে উল্লেখ করে। এক হচ্ছে ওই এলাকা ভ্রমণ করে পার্বত্য চট্টগ্রাম, দ্বিতীয়ত সে ওই যে মানে উপজাতিদের সাথে কথা বলে, ওদের যে স্বতন্ত্র জীবনধারা, চাকমাদের একরকম জীবনধারা, গারোদের একরকম জীবনধারা, এগুলো দেখে খুব আশ্চর্য হন এবং তিনি মন্তব্য করেন যে এই বাংলাদেশটা হচ্ছে সমাজবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানীদের জন্য স্বর্গস্বরূপ, মানে গবেষণার জন্য স্বর্গস্বরূপ।
এমন হতে পারে, এইটুকু দিয়ে দিতে পারে, সমাজবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানীদের বাংলাদেশ হচ্ছে সমাজবিজ্ঞানী এবং নৃবিজ্ঞানীদের স্বর্গস্বরূপ, বুঝিয়ে দাও, পারে না? তখন কি বুঝালে?
ধর
এই যে লেভি স্ট্রসের নেতৃত্বে ইউনেস্কোর প্রতিনিধি দল বাংলাদেশে এসে তারা পার্বত্য চট্টগ্রাম ভ্রমণ করে। ভ্রমণ করে সেখানকার প্রাকৃতিক দৃশ্য পরিবেশ দেখে তারা খুব বিস্মিত হন। পাশাপাশি তারা আলোচনা করেন কাদের সাথে?
সেই
উপজাতীয়দের সাথে। বিভিন্ন উপজাতীয়দের যে স্বতন্ত্র জীবনধারা, ওই জীবনধারা দেখে তারা খুব সন্তুষ্ট হয়ে এবং তারা অতি বিস্মিত হয়ে এই উক্তিটি করে। হয়ে গেল কিন্তু বুঝাই লেখা। আচ্ছা, তারপরে লেভি স্ট্রসের বাংলাদেশের সমাজবিজ্ঞান এবং সামাজিক নৃবিজ্ঞান চর্চার শুরুর আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকগণ তার সাথে দেখা করেন। এই যে এর আহ্বানে সাড়া দিয়ে যারা ওই সময় তাকে সহযোগিতা করেন এবং সাক্ষাৎ করেন, অজিত কুমার সেন, ডক্টর এ কে নাজমুল করিম, ঠিক আছে, তারা অধ্যাপক লেভি স্ট্রসের কাছ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠার ক্ষেত্রে ইউনেস্কোর সাহায্য চান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমরা সমাজবিজ্ঞান একটা খুলতে পারি কিনা, চালু করতে পারি কিনা, সেক্ষেত্রে ওই লেভি স্ট্রসের সাহায্য চান। তাদের এ প্রচেষ্টার ফলশ্রুতি হিসাবে ইউনেস্কোর সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে 57-58 শিক্ষাবর্ষে, 57 সালে তো সমাজবিজ্ঞান বিভাগ চালু হয়, আর বিভাগ চালু হয়, আর এবার হচ্ছে কি ছাত্রছাত্রীদের পড়ার ব্যবস্থা করা হয়, তাদের একটা সেশন আছে না শিক্ষাবর্ষ, 57-58 শিক্ষাবর্ষ, এই শিক্ষাবর্ষে স্বতন্ত্র বিভাগ হিসাবে সমাজবিজ্ঞান প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, ইউনেস্কো বিশেষজ্ঞ এবার করে কি, ওরা করে কি, ওরা এসে এখন একটা জায়গা প্রতিষ্ঠা করতে গেলে কি মানে অভিজ্ঞ লোকদেরকে দিয়ে তো শুরু করতে হয়। তাহলে অভিজ্ঞ লোক হিসাবে ওই যে ইসের ফ্রান্সের বা ফরাসির আরও একজন বিশেষজ্ঞ, তার নাম হচ্ছে পেরি বেসাইনি। এই যে বিশেষজ্ঞ ডক্টর পেরি বেসাইনি নতুন প্রতিষ্ঠিত সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান হয়। পরবর্তীতে পরের সালে কাকে দেয়, পরের বছরে কাকে দেয় চেয়ারম্যান? ডক্টর এ কে নাজমুল করিমকে। প্রথম চেয়ারম্যান হচ্ছে পিয়েরি বেসাইনি। কেন দিল তাকে? কারণ নতুন একটা বিভাগ শুরু করতে গেলে একজন অভিজ্ঞ লোকের প্রয়োজন হয়, সেই জন্য। ক্লাস হচ্ছে ভাই।
উপরে।
হ্যাঁ, তো পরবর্তীতে তোমার এই পিয়েরি বেসাইনির নেতৃত্বে যখন এটা চালু হয়, চালু করার পর এক বছর পর্যন্ত এদেরকে নিয়ে ইয়ে করে, এখানে এক বছর ওদেরকে ভালোভাবে বুঝাই দেয়।
এক বছর যে কিভাবে এই বিভাগটা চালু করা যায়, কি কি সুবিধা অসুবিধা আছে, কিভাবে কার্যক্রমগুলো পরিচালনা করা যায় সেটা মানে বুঝিয়ে দেন হচ্ছে এই পিয়েরে গিসাইন। সেই জন্যই হচ্ছে তাকে প্রথমে এই দায়িত্বটা দেওয়া হয়। পরবর্তীতে তার পরের বছরে এই ডক্টর এ কে নাজমুল করিমের উপর দায়িত্ব দিয়ে উনি চলে যান। এই শুরু হয়ে গেল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। এইবার হচ্ছে কি, পরবর্তীতে 57 সালের পূর্বে তথা 1926 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের MA কোর্সে এথিক অ্যান্ড সোশিওলজি শিরোনামে সমাজবিজ্ঞান পড়ানো হতো। আচ্ছা, পরবর্তী সময়ে এসব দরকার নেই, আমরা আরেকটু এগিয়ে যাই। তো এখানে আর সামনে এগোয় নাই, হয়তো অন্য বইতে আছে। সেটা হলো কি, এই প্রথমে খোলা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে খোলা হলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারপরে তোমার বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। ওই যে ডক্টর আব্দুল কাদের ভূঁইয়া, উনি এখানে এসে সমাজবিজ্ঞান খুলে দেয়, কারণ উনি যেহেতু নিজেই সমাজবিজ্ঞানের শিক্ষক ছিলেন। তো এটা চালু করেন। এরপর কি হয়, এরপরে আস্তে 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 সারা বাংলাদেশের যে পরবর্তী ধাপের যে সমস্ত কলেজ, ওই সমস্ত কলেজগুলোতে তিনি এই সমাজবিজ্ঞান বিভাগ চালু করেন এবং দিন যত যাচ্ছে ততই হচ্ছে সমাজবিজ্ঞানের চাহিদাটা অনেক আকারে বেড়ে যাচ্ছে, অনেক আকারে বেড়ে যাচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চা। অর্থশাস্ত্র কার লেখা?
অর্থশাস্ত্র হচ্ছে ওই
কৌটিল্য। কৌটিল্যের অর্থশাস্ত্র পরীক্ষায় আসবে। আচ্ছা, ভারত তত্ত্ব এটা কার? আলবিরুনি, আলবিরুনি। তারপরে হচ্ছে আকবরনামা, আইনি আকবরী,
আব্দুল যেন আবুল ফজল।
আবুল ফজল, আবুল ফজল। এই কয়েকটা মুখস্থ বিষয় আছে।
এগুলো হচ্ছে একেবারেই কৌটিল্যের অর্থশাস্ত্র, এই হয়ে গেল কৌটিল্যের অর্থশাস্ত্র। তারপর আবুল ফজলের আইনে আকবরী, ভারত তত্ত্ব হচ্ছে কার? এটা হচ্ছে আলবিরুনি। হ্যাঁ, তারপরে আছে the Royal Asiatic Society of Bangladesh Bengal, এটা হচ্ছে 1784 সালে স্যার উইলিয়াম জোন্সের উদ্যোগে Royal Asiatic Society of Bengal প্রতিষ্ঠিত হয়। এর পূর্ব নামটা হচ্ছে দি এশিয়াটিক সোসাইটি। এই কোশ্চেনটাও আসে। এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল এশিয়ার ভৌগোলিক সীমানার মধ্যে মানুষ এবং প্রকৃতি দ্বারা সৃষ্ট বিভিন্ন বিষয় সম্বন্ধে অনুসন্ধান এবং অধ্যয়ন করা। এই যে এশিয়াটিক সোসাইটি, এটা প্রতিষ্ঠিত হয় 1784 সালে, এবং এই 1784 সালে প্রতিষ্ঠিত হওয়ার উদ্দেশ্য কি থাকে?
84।
উদ্দেশ্যই থাকে যে এই যে বলছে কি এশিয়াটিক সোসাইটি মানে কি এশিয়ার জন্য, এশিয়া উপমহাদেশের জন্য, ঠিক আছে? এই এশিয়া মহাদেশের জন্য মানে এই সমাজবিজ্ঞানের যে গবেষণাটা, এই গবেষণাটা কিভাবে অব্যাহত রাখা যায় সেই অব্যাহত রাখার ক্ষেত্রেই হচ্ছে ভূমিকা পালনকারী হচ্ছে তোমার এই এশিয়াটিক সোসাইটি। এটা কিন্তু আমাদের মোটামুটি এই প্রথম চ্যাপ্টার শেষ, প্রথম চ্যাপ্টার শেষ, এবং এই প্রথম চ্যাপ্টার থেকে অনেক অনেক ইয়ে রয়েছে, লাইনে লাইনে নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, লাইনে লাইনে, প্রতি লাইনে লাইনে এর নৈর্ব্যক্তিক রয়েছে প্রচুর। ঠিক আছে জি, আমি জানি, আমি তো ডাকিনি। হুম, হ্যাঁ, আচ্ছা আমি পাঠাচ্ছি, আবার আমার কাছে যেগুলো আছে ওগুলো পাঠাই দিচ্ছি। হ্যাঁ, তাহলে এখানে প্রতি লাইনে লাইনে হচ্ছে তোমার কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলো তোমাদের মাথা ঠান্ডা করে পড়তে হবে, কেমন? যাক, মোটামুটি সমাজবিজ্ঞানের যে দ্বিতীয় পত্রের যে প্রথম অধ্যায়, এই সম্পর্কে আমরা শেষ করলাম।